ট্রলি ব্যাগে দেহ লোপাট হচ্ছে বুঝতেই পাননি ভ্যান চালক, ট্যাক্সি চালকরা। মঙ্গলবার প্রথমে ভ্যান পরে ট্যাক্সি করে পিসি শাশুড়ির দেহ কুমোরটুলি ঘাটে গঙ্গায় ফেলতে গিয়ে ধরা পড়েন মামে। কিন্তু যে ভ্যানে করে মধ্যমগ্রাম থেকে দোলতলা মোড় পর্যন্ত ট্রলি ব্যাগে দেহ আনা হলেও ভ্যান চালক বুঝতেই পারেননি দেহ পাচার হচ্ছে তার ভ্যানে করে। ট্রলি ব্যাগ ভারী হওয়ায় জিজ্ঞাসা করায় মা মেয়ে নাকি তাকে জানিয়েছিলেন ব্যাগে কাঁসার বাসন, জামা কাপড় রয়েছে, তাই ব্যাগটা ভারী। মঙ্গলবার গীতশ্রী ভান্ডারের মোড়ে দাঁড়িয়েছিলেন, তখন এক ব্যক্তি তাকে দুই মহিলার ভাড়ার কথা জানায়। ব্যাগ ভারী হওয়ায় দেড়শো টাকা ভাড়াও চেয়েছিলেন বলে জানিয়েছেন ভ্যান চালক। শেষে একশো তিরিশ টাকায় দোলতলায় যান দুই মহিলা। এরপর দোলতলা থেকে কুমোরটুলি ঘাটে যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করেছিলেন মামে। সাতশো টাকা চাওয়ায় শেষে ছশো টাকায় রফা হয়, এমনটাই জানিয়েছেন ট্যাক্সি চালক। তিনি বুঝতেই পারেননি তার ট্যাক্সিতে দেহ পাচার হচ্ছে। ওই ট্যাক্সি চালক জানিয়েছেন এয়ারপোর্টের ভাড়া খাটেন, অনেকেরই এমন ভারী লাগেজ থাকে, তাই তার সন্দেহ হয়নি। ট্যাক্সিতেও কথাবার্তা স্বাভাবিক বলছিলেন মামে, রান্না বান্না নিয়ে আলোচনা করছিলেন। এরপর কুমোরটুলির ঘাটে সাতশো টাকা দিয়েই নেমে পড়েন। ট্রলি ব্যাগ ভারী থাকায় নামতে সাহায্য করেছিলেন বলে জানিয়েছেন ট্যাক্সি চালক। ময়নাতদন্তে জানা গিয়েছে, রবিবার বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে বছর পঞ্চান্নর পিসি শাশুড়িকে খুন করা হয়েছিল। এরপর সোমবার সারাদিন বাড়িতেই রাখা ছিল দেহ। গন্ধ ঢাকতে ট্রলি ব্যাগে পারফিউম স্প্রে করা হয়েছিল।
তোমাকে ডাকছে বা ভ্যান নিয়ে যেতে হবে। আমি গেলাম, গিয়ে দেখি দুজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে চুড়িদার পরে, ওরা দাঁড়িয়ে আছে। আমি চলেন। তা বলছে না বাড়িতে ট্রলি ব্যাগ আছে, না আনতে হবে। তো ট্রলি ব্যাগটা বাইরে নিয়ে আসলো, তুলতে পারছে না দুজনে, আমি একটু হেল্প করলাম। তো পিছনে চাকা আছে, চাকা ধরে বাঁ দিয়ে তুলে, তো বাঁ দিয়ে আমি ধরে দিলাম।
ভ্যানের পাশে।
হ্যাঁ, একজন যখন যাই দোলতলা তখন এইদিকে একজন বসে আর ওই কোনো একজন, ওই দোলতলা একশো তিরিশ টাকা চাপিয়ে নিল ট্যাক্সি।
ট্যাক্সিতে ট্যাক্সি দাঁড়িয়ে ছিল ওখানে, তারপরে নিয়ে ওরা চলে গেল।